ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজায় এবং রাফায় ইসরায়েলের বাহিনীর বিরুদ্ধে যে গণপ্রতিরোধ গড়ে তুলেছে, এটি ইসরায়েলের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এটি স্বয়ং স্বীকার করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী উহুদ আলমার্ট। তিনি বলেছেন, গাজায় স্থবির যুদ্ধ বন্ধ করতে হবে। তিনি আরও জোর দিয়ে বলেছেন, গাজায় ইসরায়েলকে সম্পূর্ণভাবে নিঃশেষ করার জন্য হামাসের পূর্ণাঙ্গ প্রস্তুতি আছে। পরামর্শ দিয়েছেন, জিম্মিদের প্রত্যাবর্তনের পথ তৈরি করতে গাজায় স্থবির যুদ্ধ বন্ধ করা উচিত। ইসরায়েলের সাবেক এই প্রধানমন্ত্রী ওলমার্ট এটিও বলেন, গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়া ইসরায়েলের স্বার্থে কাজ করবে না, বরং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সরকারের কিছু চরমপন্থী সদস্যদের উদ্দেশ্য পূরণ করছে নেতানিয়াহু। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ওহুদ আলমার্ট এটিও বলেন, গাজা ভূখণ্ডে বসবাসকারী ফিলিস্তিনি নাগরিকদের কাছে হামাস মুক্তিদাতাদের মতো। তিনি এটিও জানান, আবার আরব বিশ্বের বহু দেশের কাছে এই সশস্ত্র সংগঠন পরিচিত মুক্তিযোদ্ধা নামে, আর কেউ বা বলে এরা স্বাধীনতাকামী সংগঠন। তিনি জানান, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস সারা দুনিয়াতে যে গ্রহণযোগ্যতা অর্জন করেছে, এই ক্ষেত্রে হামাসকে নিশ্চিহ্ন করতে গিয়ে ইসরায়েল নিজেরাই বিশ্ব মানচিত্র থেকে মুছে যেতে পারে, এমনটাই ধারণা করেছেন ইসরায়েলের সাবেক এই প্রধানমন্ত্রী। মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, ইন্ডেক্স, চলতে ফিরতে আন্তর্জাতিক।